সভাপতি শ্রমিক নেতা ইসমাইল হোসেন ঠান্ডু ভাই।
ধন্যবাদ মিজান ভাইকে আজকে এই মানববন্ধনে সুন্দরভাবে পরিচালনা করার জন্য মিজান ভাইকে দায়িত্ব দেওয়া হয়েছে। উনি অনেক সুন্দরভাবে পরিচালনা করে যাচ্ছে। আজকের এই মানববন্ধনে উপস্থিত আছেন ফেডারেশনের সভাপতি রফিকুল ইসলাম সুজন ভাই, আরো উপস্থিত আছেন শ্রমিক নেতা মিজানুর রহমান মিজান ভাই, আরো উপস্থিত আছেন সবুজ বাংলা গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের নেতা আজিজ ভাই, আরো উপস্থিত আছেন সবুজ বাংলা গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের আলমগীর শেখ নালন, আরো উপস্থিত আছেন আমার শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দ, শ্রমিক ভাই বোনেরা, সবাইকে ধন্যবাদ। আজকে আপনারা জানেন ইউনিকর্ন ইন্ডাস্ট্রিয়াল শ্রমিকদের আজকে বকেয়া বেতন দেওয়া হয়নি। আমি বিভিন্ন জায়গায় আমি কমপ্লেন করেছি, ইন্ডাস্ট্রিয়াল পুলিশ কিংবা কলকারখানা অধিদপ্তর, বাংলাদেশ সেনাবাহিনী, আমি সবাইকে অবগত করেছি। আজকে বকেয়া বেতন পর্যন্ত পরিশোধ করা হয় না। শ্রমিকের তিরিশ বছর, পঁচিশ বছর, বিশ বছর চাকরি করেছে, তাদেরকে বিনা নোটিশে কারখানা বন্ধ করে দিয়েছে। এটা আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমি যৌথ বাহিনীকে আমি বলতে চাই, আমরা যেহেতু আপনাদেরকে অবগত করেছি, এই আন্দোলনে আপনাদেরকে আমরা সহযোগিতা করেছি, আমরা চাই এই এটা গুরুত্বপূর্ণ নেতা, এইভাবে আপনাদের এই এই ফ্যাক্টরিটা যাতে শ্রমিকদের সমাধান হয়, যাতে এই শ্রমিকরা পাওনা পায়, সেই কাজটাই আপনারা করেন। মালিক এক মালিক গেছে বিদেশে, আর পঁচাশি পাচ্ছেন এক মিস্টার ওমর তার পঁচাশি পাচ্ছেন, শেয়ার হোল্ডার আছে, অথচ তাকে গ্রেপ্তার করলে তাকে এই ফ্যাক্টরিটার সমাধান হয়। আমরা যাতে উনি গ্রেপ্তার করে তাকে এই শ্রমিকটা পাওনা পাবে, এই দাবি জানাচ্ছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, যাতে আজকে শ্রমিকরা মানবতার জীবন যাপন কাটাচ্ছে, শ্রমিকের মুখে ভাত নাই, পরনে কাপড় নাই, আজকে তিন চার মাস যাবত যদি চাকরি না থাকে, ছেলে মেয়েদের লেখাপড়া করাইতে হয়, স্কুলের বেতন দিতে হয়, দোকান বাকি দিতে হয়। আজকে এরা অনেক কষ্টে আছে। প্রশাসন ভাইদেরকে বলতে চাই, আপনারা দ্রুতভাবে এই ফ্যাক্টরিটা সমাধান করে দেন, শ্রমিকদেরকে মুক্ত করে দেন। ধন্যবাদ সবাইকে। এখন ধন্যবাদ।